তাই উনি বলছিলেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। আমাকে যদি তোমরা এলেমের শহর জেনে থাকো তাহলে মনে করবে এই শহরের প্রবেশদ্বার দরজা হলো মাওলা আলী। অর্থাৎ আমার সাথে দেখা করতে আসলে আমার সাথে দেখা হবে একবার, আর মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু ওর সাথে দেখা হবে একবার। এই আলী করিমুল্লাহ ওয়াজহু শুধু আলীর বেলাই হয়েছিল, ওয়াজহু মানে চেহারা, সেটা হলো খোদাই চেহারা। মান কুনতুম মাওলাহু ফায়াহা আলীউল মাওলা, আমি যার মাওলা, আলী তার মাওলা। আমি এবং আলী একই নূরের দুইটা অংশ। এই আলী মাওলা আলী ব্যতীত আমার দয়াল নবীকে বাবা কেউ দেখে নাই, আলী ব্যতীত আমার দয়াল নবীকে কেউ দেখে নাই। সবাই জানে, শুধু হাত পাও নিয়ে জন্ম নিয়েছে একজন সাধারণ মানুষ, এটাই জানে। আসলে আমার দয়াল নবী জানতো আলী কি, আর আলী জানতো আমার দয়াল নবী কি। কার সাথে কে কথা বলে? ও বাবা, আপনারা সবাই জানেন আমার দয়াল নবী ওনার জীবদ্দশায় উনি কিন্তু ইসলামকে প্রচার করার জন্য অনেক কষ্ট করছে। এই যে আমার মামুন চান এই শীতের রাতে এসে ভক্ত সঙ্গ করে ভক্তদেরকে খাবার চলে গেল। আমার দয়াল নবী এই ইসলামটাকে প্রচার করতে গিয়া কত জায়গায় কত আঘাত, কত যন্ত্রণা সহ্য করেছে বাবা। একটা ঘটনা আপনারা সকলেই জানেন, আমার দয়াল নবী যখন হিজরত করে, মাওলা আলী আর আমার দয়াল নবী এই দুইজন মানুষকে একটা ঘরের মধ্যে যখন আটকে ফেলায়, কাফেররা যখন তাকে ধাওয়া দিয়ে ঘরের মধ্যে আটকায়, ঘরের মধ্যে যখন ঢুকে যায়, ওই কাফেররা বলে, মোহাম্মদ আজকে তুই কোন দিক দিয়ে পালাবি? আজকে আর তোর পালানোর কোনো রাস্তা নেই। স্বয়ং দেখলো চোখের সামনে ঘরের ভিতরে ঢুকছে। সঙ্গে সঙ্গে আমার মালিক, আমার স্রষ্টা একটা আয়াত নাজিল করলেন, সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত নাজিল করে বললেন, হে রাসূল, আপনি এই মুহূর্তে মক্কা ত্যাগ করে মদিনায় চলে যান, আপনি হিজরত করেন। এই আয়াতটা যখন নাজিল হলো, আমার দয়াল নবী মাওলা আলী কি বলল, আলী রে, এই মাত্র আমার কাছে হয়ে আসছে, আমি আর এখানে থাকতে পারবো না, আমাকে যেতে হবে। কিন্তু এক বাক্যে আমাকে সবাই আলামিন বলে জানে, বিশ্বাসী বলে জানে। এই মক্কাবাসীর অনেক মাল ধন আমার কাছে গচ্ছিত রাখছে। ছোট কথাগুলো জানার দরকার আছে। অনেক মাল ধন আমার কাছে গচ্ছিত রাখছে। আমি যদি এই মালগুলা তাদের ঘরে ঘরে পৌঁছে না দিই, আমি যদি পালিয়ে যাই, সবাই বলবে মোহাম্মদকে আমরা সবাই বিশ্বাস করতাম, আসলে মোহাম্মদ বিশ্বস্ত লোক না। যদি বিশ্বস্ত লোক হইতো, আমাদের ধন মাল তাহার কাছে আমাদেরকে না দিয়ে সে পালিয়ে যাইতে পারতো না। কিন্তু আমাকে তো এই মুহূর্তে যাইতে হবে, আমি কি করব? আমার কাজটা কি বাবা তুমি করতে পারবে?
তখন আমার দয়াল নবী কি বলে, আলী যে হে রসুল, আপনার সমস্ত মাল, যার যার মাল আপনার আছে, আপনার কাছে আছে, প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে আমি দেব। বলে আলী, তুমি এইগুলা পৌঁছে দিয়ে 3 দিন পরে মদিনায় আমার সাথে সাক্ষাৎ করবে। এই কথা বলে হাতের মধ্যে 3 মুষ্ট মাটি নিয়ে সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াতটা পাঠ করে শত্রুদের সম্মুখে ছিটিয়ে দিয়ে আমার দয়াল নবী রওনা হলেন। আর এই দিকে সেই কাফেররা আমার দয়াল নবীকে তো দেখতে পাইল না, চলে গেছে। মাওলা আলী নির্ঘাত মৃত্যুর মুখে আমার দয়াল নবীকে ছেড়ে দিলেন। আমার দয়াল নবী চলে গেলেন। মাওলা আলী ঘরের মধ্যে একটা চাদর মুড়ি দিয়ে চকির মধ্যে শুয়ে পড়ছে। বাবা, কাফেররা যখন ঘরের মধ্যে ঢুকছে, ঢুকে দেখে চকির মধ্যে একজন মানুষ শোয়া, চাদর গায়ে। বলে আজকে আর তোর রক্ষা নাই মোহাম্মদ, আজকে তো আমি শেষ করব। হাতের মধ্যে চাকু নিয়ে যখন চাকুটা পাক দিবে, বাবা কেউ বলে যাকে চিরজীবনের জন্য শেষ করে দেব তার মুখটা একবার দেখে নি। এই কথা বলে একটা লোক ওনার চাদরটা সামনে থেকে উঠাইছে। উঠাইয়া দেখে যে ওখানে দয়াল নবী নাই, মাওলা আলী শুয়ে রয়েছে। বাবা, কথাটা বললাম খুব সহজে, মাওলা আলী কিন্তু জানে এখানে শুয়ে থাকলে কি হবে। শত্রু আজ কতদিন যাবৎ ঘুরতেছে মারার জন্য, নির্ঘাত মৃত্যুর মুখে মাওলা আলী শুয়ে রয়েছে। মাওলা আলী আমার দয়াল নবীকে ছেড়ে দিয়ে ওইখানে শুয়ে রয়েছে। আলীর তখন শত্রুরা বলে, ওই আলী, তোর কি একটু প্রাণের মায়া নাই? তোর জীবনের কি কোনো মায়া নাই? তুই জানো যে নির্ঘাত মৃত্যুর হাতে তুই আসিস। তখন আলী বলছিল, যেদিন থেকে আমি আমার দয়াল নবীকে আমার এই জীবন যৌবন সমস্ত কিছু অর্পণ করে দিয়েছি, আমি তার কাছে মৃত্যুর পূর্বে মৃত্যুবরণ করেছি, আমার তো আর মৃত্যুর কোনো ভয় নাই। আমার দয়াল নবীর জন্য যদি আমার এই দেহটা কাজে লাগে, তাকে বাঁচিয়ে দিয়ে যদি আমার মৃত্যু হয়, আমার এর চাইতে পরম সৌভাগ্য আর কেউ হবে না। ও বাবা, একটা গুরুর জন্য যেই ভক্ত নিজের জীবনকে উৎসর্গ করতে পারে, ওর মতো ভক্ত কি আর জগতে হইতে পারে? আমার দয়াল নবী মাওলা আলী আমার দয়াল নবীকে যে কত ভালোবাসতো, এটা হলো তার ইমানের একটা পরীক্ষা দিয়ে দেখিয়ে গেছে যে আমার হুজুরের জন্য আমার জীবনটাও যদি চলে যায়, আমার জীবন সার্থক। আজকে যেমন মামুন চান এখানে আসছিল, এমনও ভক্ত আছে, ওই ভক্তটা যদি তার মামুন চান্দের জন্য যদি ওই ভক্তের জীবনটাও চলে যায়, ওই ভক্ত মনে করবে আমার মতো সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ নাই।
ও বাবা, এইদিকে মাওলা চলে গেল, ওইদিকে আবু বক্করকে বলছিল যে আবু বক্কর, আমার উপরে যেই জ্বালাটা শুরু হয়েছে, আমি মনে হয় আর বেশি দিন এইখানে থাকতে পারবো না, কখন যেন আমাকে এই মক্কা ছেড়ে মদিনায় যাইতে হয়। সেই দিন হইতে আবু বক্কর ওই বিছানার মধ্যে গা ঠেকায় না, ওই যে দরজার মধ্যে হেলান দিয়ে বসে রয়েছে, কখন আমার সেই মাহবুব জান, আমার দয়াল নবী কখন এসে আমাকে ডাকে, আবু বক্কর আমি আসছি। এই আশায় বাবা আবু বক্কর বসে রয়েছে। আবু বক্কর যখন একটা ডাক দিছে আমার দয়াল নবী, আবু বক্কর।